ওয়াও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমাদের বাসায় পিৎজা বানিয়েছিল, সেই পিৎজা আমরা এখন খাচ্ছি। তো খেয়ে বলবো কেমন লাগে। তো অসাধারণ মজা হয়েছে। তো কিরকম মজা হয়েছে বলে বোঝাতে পারবো না। পাশে ইয়ামিম খাচ্ছে, দেখি ইয়ামিম কি বলে। কিরকম মজা ইয়ামিম?
ভালোই মজা,
ভালোই মজা। খাওয়ার স্টাইল দিয়ে বোঝা যাচ্ছে। সুমাইয়া, তোমার কাছে কেমন মজা লাগছে?
অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ মজা। এই প্রথম আমরা বানালাম এই বাসায় পিৎজা। তো পিৎজা খেয়ে খুব ভালো লাগলো। তো বন্ধুরা, আপনারাও খেয়ে দেখবেন। আপনাদের সবাই দাওয়াত রইল, আপনারা এসে খেয়ে যাবেন আমাদের বাসায়। আজকে এ পর্যন্তই। আগামীতে আরো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।